হ্যাঁ, এত সুন্দর বউ রেখে কেউ কি এগুলো করে? বেটা মানুষ আসলে কি চায়? বলছিলাম সুমাইয়া রিমুর কথা, যে কিনা একসময় গ্যারান্টি দিয়েছিল যে তার সংসার কখনোই ভাঙবে না, কিন্তু তাদের সংসার ভেঙে গিয়েছে এবং এই ছেলেটা নাকি পরক্রিয়াতে আসক্ত ছিল। সবাই বলাবলি করতেছিল মেয়েটারই দোষ, কিন্তু মেয়েটা কিন্তু তার শূন্য পকেটে তার কাছে ছিল। অনেক মানে সাবলেট বাসায় থাকতো, কমন বাথরুম ব্যবহার করতো, কমন রান্নাঘর ব্যবহার করতো, তখন কিন্তু তাদের সংসার ভাঙেনি। কিন্তু এখন যখন তাদের টাকা পয়সা হয়েছে, তাদের একটু সন্তান হয়েছে, এখন যখন তারা ভালোভাবে সুন্দরভাবে চলতেছে, ঠিক তখনই এই মানিক মিয়া নাকি একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে যায় এবং এই মেয়েটার সাথে কিন্তু মানিক মিয়া ছবি প্রকাশ করেছে, খুবই কাছাকাছি এসে তারা ছবি উঠেছে এবং মানিক মিয়া কিন্তু ক্লিয়ার করেছে যে উনি তার মানে বউ হতে যাচ্ছে, এরকম একটি ঘটনা। চিন্তা করুন, এতদিন তো সবাই দোষ দিচ্ছিল এই সুমাইয়া রিমু, যে সুমাইয়া রিমুরই দোষ। এখন দেখা যাচ্ছে যে Sumaiya rimu ক্যামেরার সামনে মানে খুবই মানে খোলামেলা ভাবে আসতে শুরু করেছে। কেন? তার হাজবেন্ডের কাছ থেকে এত বড় কষ্ট পেয়েছে, এখন তো আসবেই, এটাই স্বাভাবিক। তবে আসলে সব দোষ মেয়েদের না, কিছু কিছু ক্ষেত্রে দোষ কিন্তু ছেলেদেরও হয়। শুধু সুন্দর হলেই যে মেয়েদের দিকে আঙ্গুল তুলবেন যে মেয়েটাই খারাপ, মেয়েটাই হয়তো বিভিন্ন সম্পর্কে জড়িয়ে গিয়েছে, ঠিক সেই কারণে সম্পর্ক ভেঙে গেল, এমনটা কিন্তু নয়। এবং সেটা কিন্তু এই ঘটনায় প্রমাণ হয়ে গেল। মানিক মিয়া এটি ঠিক করলো না। মানুষ আসলে কি চায় বুঝি না, মানুষ কিসে আটকায়, বিশেষ করে ছেলেরা, তোমরা কিসে আটকাও?